যে দেখছেন মানে পরে যে অবস্থা, রাস্তা কিন্তু পিচ্ছিল অবস্থা।
ভাই আপনি আমার দিকে একটু ক্যামেরাটা একটু করেন।
হ্যাঁ আচ্ছা, আপনার আগে পরিচয়টা দেন, আপনি আসলে কে বলছিলেন হাটের?
আমি হাটের মনে করেন জামাই, হাটের জামাই হ্যাঁ, এখন গন্যা হচ্ছে কোটি কোটি টাকা সরকার কর খাচ্ছে, কিন্তু আমাদের হাট অফিস নাই।
আচ্ছা, হাটের জামাই, হাটেরও জামাই শ্বশুর সবাই আছে। হ্যাঁ, হাট অফিস নাই।
হ্যাঁ, এই যে দেখতেছেন, এই যে কিছু আগে কি হলো, কাদা কাদা।
এই যে এই যে এই যে এই যে কিছুক্ষণ আগে এই যে পিছলে, এই যে দেখেন পিছলাচ্ছে, এই যে রিক্স রিক্স নিয়ে ভাবে যাচ্ছে।
হ্যাঁ, আমার রিকোয়েস্ট যেন হাট অফিস হয়।
এই যে আমরা একটু দেখাই বিষয়,
হ্যাঁ, এক কোটি দুই দুই কোটি টাকার মামলা তো না, আট কোটি টাকা সরকার পায়,
আছে কিন্তু হাট অফিসের পরিস্থিতি কি জানেন? আরে ছোট না হাট অফিস, ওটা জানা ভুল কথা।
আট কোটি টাকা পাই, ঠিক আছে।
আট কোটি টাকা পায়।
মানে এখানে যে একটা হাট অফিস চাচ্ছেন এবং এলাকার এই যে যাতে রাস্তার
হাট অফিস আছে কবে খোপড়া ওইটা।
এই যে পরিবেশটা এটা যেন ভালো থাকে,
অবস্থাটা একটা ঠিক হয়। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ, আমরা জানালাম।
এ ভাই হাট অফিস আছে, কিন্তু কথা যে হাট অফিস দিচ্ছে এটা বানাবে মুরগি খোপড়া থেকে বড় হয়।
এই যে দেখেন কিছুক্ষণ পড়ছে।
পানি নিষ্কাশনটা যেন হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখছেন আজকে হচ্ছে আপনার উনিশে উনত্রিশে মে শুক্রবার। তো এই যে আগে দেখায় কাদায়, কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর বৃষ্টি হলো এবং কিছুক্ষণ থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তারপর আমরা কিন্তু কষ্ট করে আপনাদের এই ভিডিওগুলো দেওয়ার জন্য ভিজে ভিজে হলেও হাটে উপস্থিত হয়ে গেছি। তো আমরা একটু দামের ধারণা দেবো এই প্রতিবেদনে, শাহিওয়ালগুলো আর কি আমরা এখানে একটু দেখছি, এটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা?
দিয়া এই কম বেশি করে ঘুরে এসে পাল করবো।
আচ্ছা, এই যে চাচা, এটা কি শাহিওয়াল না? কত চান দাম, কত চান? চৌত্রিশ। কত ক্রেতা কত বলে?
দাম বলে একত্রিশ, সাড়ে একত্রিশ বলে।
একত্রিশ সাড়ে একত্রিশ। আজকে তো প্রচুর বৃষ্টি, বৃষ্টি থেকে দাম কম না বেশি?
থেকে দাম কম।
দাম কম। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এটা এখন হলো এটা লসও চলছে, বত্রিশ হলে দেবো, না হলে একবার ইটা যাবে বাসায়,
বত্রিশ হলে বিক্রি করে দেবেন। এটা লসও হবে, না হলে কোথায়? বাসায় দিয়ে আবার কোন হাটে?
আবার নিয়ে যাবো পাঁচ জিবি।
পাঁচ বিবি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে দেখছি এ পাশে শাহিওয়ালগুলো, এই শাহিওয়ালগুলো দাম জানাবো এই প্রতিবেদনে। তো বাজারের অবস্থা দেখছেন, এই যে দেখাই যে বাজারের অবস্থা, এইখান থেকে কষ্ট করে কিন্তু আমরা ভিডিওগুলো করছি। এই যে আমরা এই পাশে দেখছি। হ্যাঁ ছোট ভাই, কি ভালো আছো? এটা কি তোমার শাহিওয়াল? এক নাম্বার। দাম কত চাও? উনচল্লিশ। ক্রেতা কত বলে? চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ। চৌত্রিশ সাড়ে চৌত্রিশ বলে। কত বিক্রি করবা? ছত্রিশ। আজকে বৃষ্টি, দাম কম না? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। এই যে আমরা একটু দেখাই, আমরা একটু বেছে বেছে শাহিওয়ালগুলো দাম জানাবো। এই যে এই পাশে দেখছি শাহিওয়াল, এই যে নাভিটা দেখেন। ভাই আসসালামু আলাইকুম, শাহিওয়াল না ভাই? আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম? পঞ্চাশ। একটাই? ও জোড়াটা এটাই কত টাকা বললো? ছত্রিশ হাজার বলে। এই যে এটা ছত্রিশ বলছে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ পার কেনাই আছে, তার মানে বিক্রি করতে হবে চল্লিশের উপরে। আচ্ছা, আজকে বৃষ্টিতে কি দাম কম না ঠিক আছে? বেচা কেনা নাই, মানে দাম কম বলতে বেচা কেনা এখনো পর্যন্ত হয় নাই, মানে সবাই নিয়ে আছে। বৃষ্টিটা কেবল ছাড়লো নাকি? এটাও কি শাহিওয়াল? আচ্ছা, ওইটার আমরা দেখি একটু। আচ্ছা, এটা একটু দামে ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন এটা? এটা কত টাকা? তেইশ তেত্রিশ। এটা কত টাকা বলছে দাম? সাতাশ পাঁচশো। এই যে সাতাশ পাঁচশো লাস্ট বিক্রি। এটা তিরিশের নিচে দিতে পারবেন না। এই যে এটা সাতাশ হাজার পাঁচশো টাকা বলছে, সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা শাহিওয়ালগুলো দাম জানাচ্ছি। তো এই যে এ পাশে যাবো, এগুলো দেখছি কিছু শাহিওয়াল, এই শাহিওয়ালগুলো দাম জানাবো, সাথে থাকবেন আমাদের। আজকে বৃষ্টির দিন, আর কিছুক্ষণ থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এখন থামছে, কিন্তু বেচা কিনা এখন পর্যন্ত কেউ করে নাই। আমরা এগুলো দাম জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল ভাই? দেশি। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন? এক লাখ তিরিশ জোড়াটা?
না না, জোড়া পঁচাশি দাম।
পঁচাশি। কত বললো এটার দাম? কত বলছে?
বত্রিশ।
বত্রিশ তেত্রিশ বলছে। এই যে ষাঁড় গরু দেশি আর এটা বিক্রি হবে কত হলে বিক্রি করতে পারবেন? কত কত হলে বিক্রি করতে পারবেন? পঁয়ত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখেন, আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম, আপনাকে ইউটিউব দিচ্ছি ডাঙ্গের তাই
চিটাগাং থেকে আসছেন? আচ্ছা, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আজকে বাজার কেমন?
গরু কিনি গরু কিনতে দেখতে আসছি, আগামী যদি যেই বুঝে কাটে তাহলে শুক্রবার আসবো।
দেখতে আসছেন? মানে ও দেখতে আসছেন, আজকে বাজারটা দেখলেন, কিন্তু আজকে তো বৃষ্টি হলো, আপনি কেমন মনে হলো বাজারটা?
বৃষ্টিতে সব ইয়ে কাছে খারাপ না, ভালোই।
বাজার ভালো, মানে এখান থেকে নিজে ব্যবসা করা যাবে?
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তার মানে আপনার সাথে আমাদের সম্পর্ক হচ্ছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আসেন, আপনারা ব্যবসা করেন।
আপনাকে ইউটিউব দেখে আস।
আচ্ছা, ধন্যবাদ। মানে ইউটিউবে যে রেটটা দেখতে পাইছেন সেটা রেট এর সাথে ঠিক আছে নাকি কম বেশি পাইছেন? ঠিক আছে না? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন আপনি। দেখেন। আচ্ছা, এই যে আমরা দেখছি পাশে একটা শাহিওয়াল, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা শাহিওয়াল চাচা?
হ্যাঁ, সাইওয়াল।
এটা কি অরিজিনাল নাকি শাহিওয়াল? এই যে আমরা নাভিটা দেখাতে পারছি না, এই যে নাভি।
চ্যানেলটার নাম
আমরা কৃষি ও খামার, কৃষি ও খামার। আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটার দাম? তেতাল্লিশ। কত বলে ক্রেতা? সাঁত্রিশ আটত্রিশ বলে। এই যেটা সাঁত্রিশ আটত্রিশ। কত হলে বিক্রি করবেন লাস্ট?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে। চল্লিশ তো কেউ বলে নাই, আর এর নিচে আসবেও না। এই যে চল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা যে এ পাশে শাহিওয়াল দেখছি, এটা একটু দাম জানাবো। বেশ সুন্দর সাইজ, একটু সাইজটা দেখাই আপনাদের। এই যে দেখেন সাইজ, এই যে নাভিটা ঝোলানো অবশ্যই, কিন্তু ক্যামেরাতে যতটুকু দেখতে পাচ্ছেন ততটুকু অবশ্যই মানে এর থেকে উন্নত আর কি। ক্যামেরা থেকে যেটা দেখছেন তার থেকে সরাসরি দেখলে এর থেকে ভালো আরো বোঝা যাবে। এই যে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, এটা তো শাহিওয়াল অরিজিনাল, অরিজিনাল মানে সাইজ তো অনেক সুন্দর, অনেক উঁচা লম্বা হবে আর কি। আচ্ছা, কত টাকা চান এটা দাম? বাউন্ন। ক্রেতা কত বলে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। লাস্ট কত হলে রাখবেন? ছয়চল্লিশ হলে এটা বিক্রি করবেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এইটা একটু দাম জানাবো, একটু দেখি। আচ্ছা আচ্ছা, একটু দেখাই আগে গরুটা। এই যে দেখেন, বেশ সুন্দর সাইজ, এই যে শাহিওয়াল। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, কেমন চাইলেন দাম? পঁচপান্ন। ক্রেতা কত বলে? পঞ্চাশ বলে। পঞ্চাশ তাহলে তো ভালোই বলছে। এই যে পঞ্চাশ হাজার টাকা দাম। আচ্ছা, বিক্রি হবে কত হলে চাচা? কত? বাউন্ন যেতে হবে। এই যে এটা বাউন্ন হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, এবং এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন বসে, আপনার হচ্ছে শুক্রবার এবং সোমবার। তো আজকে শুক্রবার, আর প্রচণ্ড বৃষ্টি আজকে, সকাল থেকে বৃষ্টি থেমে থেমে হচ্ছে। তারপরে বৃষ্টির মাঝেই কিন্তু আমরা কষ্ট করে হলেও আমরা চলে এসেছি এখানে, দিয়ে আপনাদের ভিডিও দাম জানার চেষ্টা করছি। ভাই, এটা কত নিলেন? এটা এটা কত নিলেন শাহিওয়ালটা? এটা কত নিলেন? তেতাল্লিশ হাজার টাকায় শাহিওয়াল। বেশ বেশ নাভিটা ঝোলানো। আমরা একটু দেখাই, তেতাল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, এটা কি দেশি
এটা দেশি সাইল মিশাল ভাইয়া।
মিক্স, মানে দেশির পেট থেকে হয়েছে শাহিওয়ালের বীজ? আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন?
দাম চাচ্ছি সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। ক্রেতা কত বলে?
বাইশ তেইশ,
বাইশ তেইশ হাজার বলে। কত হলে বিক্রি করতে পারবেন?
পঁচিশ, সাড়ে পঁচিশ হলে।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, হ্যাঁ ভাই, কি বলছিলেন বলেন দেখি।
আট কোটি টাকা হাটের ডাক,
আমবাড়ি হাট আট কোটি টাকা ডাক হয়, হাটের
হ্যাঁ,
আর রাস্তার মধ্যে কাদো,
কোনো কাজ হয় না। কাজের জন্য মানে রাস্তায় খাড়া হয়ে থাকে, গাড়ি ঘোড়া যাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা
এটার এটার কোনো কাম হবে না, খালি দেশের সরকার টাকাই নিয়ে যাবে আমাদের কাছে।
মানে আপনারা কি চাচ্ছেন এখন কার কাছে?
আমরা হাটে খুব সুন্দর কাজ চাই,
এখানে কাজ হচ্ছে না রাস্তার।
কাজ টাকা চাই, মানে যাতে এই বর্ষার সময়েও ভালোভাবে আপনারা বিক্রি করতে পারেন।
টাকা চাই হাটে। হ্যাঁ, ভালোভাবে যেন কাজ হয়।
আচ্ছা আচ্ছা, মানে আজকে কি কি সমস্যা ফেস করছেন বৃষ্টি দিনে?
সমস্যা যে হাটে মানুষ ঢুকতে পারছে না কাদার জন্য।
ঢুকতে পারছেন না এই যে কাদার জন্য। আর তারপরে
আবার হাটে মনে করো হাটে রাস্তা নাই,
এ ভাই, আর সামনে গেলে বুঝছেন, এই এতটুকু পানি, এতটুকু এক হাঁটু পানি নাই, বর্ষাতে পানি, এই রাস্তায় পানির কোনো ড্রেন নাই, রাস্তা নাই, পানি বার হতে পারে না।
আচ্ছা, হ্যাঁ, পানি। আচ্ছা আচ্ছা, বেরোতে পারছেন না। মানে আপনারা চাচ্ছেন যে একটা ড্রেন হোক নাকি?
হ্যাঁ, ড্রেন
ড্রেন হোক, রাস্তাটা
রাস্তা হোক, আবার হাটের কাজ হোক।
কাজ হোক, মানে যেহেতু অনেক টাকা ডাক হয়।
হ্যাঁ, হাটের কাজ হয় না।
আরে ইউনিয়নের ভাই শোনেন, আমি কই, ইউনিয়নের যে চেয়ারম্যান মেম্বার আছে, এরা বাজেট পায় কি না পায় আল্লাহ পাকে জানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরা বলে যে আমার নিজের টাকাতে খরচ করবো, তা কি বলতেছে?
আচ্ছা আচ্ছা, এটা বলে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা এখন কাকে কি বলতে চাচ্ছেন বলেন ক্যামেরার সামনে।
আমরা বলতে চাচ্ছি যে রাস্তার পথ যদি ভালো হয়, এই কাদা দিয়ে মানুষ চলাফেরা করতে পারছে না, আসার খায় পড়তেছে, অনেক লোক পড়ে গায়ে সারা হয়ে গেছে।
করতেছে। হ্যাঁ, এই জন্য রাস্তাটা মেরামত হোক, ভালো হোক, এটাই আপনার প্রত্যাশা করছেন, তাই নাকি?
হ্যাঁ, এটা আমরা সবাই চাই।
আচ্ছা, আপনাদের মাধ্যমে আমরা জানাই দিলাম, অবশ্যই কর্তৃপক্ষ এটা দেখতে পাবে, জানতে পারবে, হয়তো বা সমাধান হবে আর কি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
সরকার জন্য এটাই আমাদের জন্য করে দেয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, আমরা দেখি এই যে জনগণ দেখেন, এই যে আমরা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন, এই যে স্লিপ করে করে কিন্তু পড়ছে এই যে জনগণ, এই দেখেন, এই রাস্তা চলাচলের অযোগ্য আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। তো এই ওনারা আসলে চাচ্ছে যে আসলে এই বাজার যেহেতু অনেক টাকায় ডাক হয়, তাই রাস্তা যাতে মেরামত হয়, এই ধরনের বিষয়গুলো ওনারা জনগণ আমাদের সামনে বলছিল আর কি। চাচা ভালো আছেন? আচ্ছা, এটা শাহিওয়াল না? শাহিওয়াল কত চাচ্ছিলেন দাম? পঁয়ত্রিশ। ক্রেতা কত বললো? তিরিশ হাজার। লাস্ট কত হলে রাখবেন? তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অরিজিনাল কি? অরিজিনাল শাহিওয়াল কি? এই যে নাভিটা, এই যে নাভিটা ঝোলানো অবশ্য। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি এই যে আমবাড়ি হাটে আর কি। রাস্তার অবস্থা দেখিয়ে দিই আবারও, খুব বাজে অবস্থা।